বাচ্চাদের যে পার্টি ফ্রক থেকে শুরু করে শুরু করে তারা লাভ হলে আবার আমাদের কাছে আসবে।
পার্টি ফ্রক ওরে ভাই অনেক সুন্দর আছে তো ভাই এগুলো ভাই।
জি জি, এই মালগুলো এখানে ব্যবসা করলে আমি মনে করি তারা স্বাবলম্বী হতে পারবে। হ্যাঁ, বেশি ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মাল নিলে পরে, আমাদের কাছ থেকে মাল নিলে পরে লাভ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এরকম ওয়াও, দেখ 6টা কালার থাকবে,
হ্যাঁ, জিরো সাইজের এগুলো, এটা কিন্তু থান থেকে কাটা, প্রত্যেকটা মাল হবে কটন, হাপাতাও আছে।
কটন হাপাতাও আছে, হ্যাঁ সুন্দর দেখেন, অল ওভার থাকবে এগুলো।
হ্যাঁ, খুব সুন্দর মাল কিন্তু, ফেব্রিক্স লেটেস্ট, খুব সুন্দর কোয়ালিটি দেখেন।
ওয়াও, একদম সেই। এগুলো সেট
প্রত্যেকটা মালের সাইজ আছে তিনটা করে। হ্যাঁ, 12 টাকা করে, 15, 17, 20।
3টা করে সাইজ থাকবে, 17 20 স্টিকার অনলি 20 টাকা থান।
দেখেন এই যে স্টিকার, হ্যাঁ, অনলি 20 টাকা করে। এই যে মালগুলো দেখেন, কাটা মালটা দেখেন, রিপ মাল অনেকবার দেখেন, এগুলো রিপ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই স্টিচ আছে, হ্যাঁ এই দেখেন প্রিন্টে থাকবে এগুলো বিটের ভিতর মেঘ।
এই যে এটা কিন্তু ম্যাগি মাল, হ্যাঁ, ম্যাগি হাফ সবই আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যবসা ইনশাল্লাহ লাভই লাভ, আল্লাহর রহমতে ব্যবসাটা যার যেটা লাগবে ইনশাল্লাহ নিতে পারবে।
সেটা নিতে পারবে,
সবই প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবে। বোর্সের কাজ করা, হ্যাঁ, এটা হচ্ছে পেল করা, হ্যাঁ, অ্যাপেলের প্রত্যেকটা মালের হাসি,
এম্বাসের কাজ করা, অ্যাপেল করা থাকবে, ডিজাইন হাসের, হ্যাঁ এটা চলে, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
রানিং মাল লাগবে। 4, 5, 6 এই সাইজগুলো দিচ্ছি আমরা 15 টাকা, 15 টাকা।
অনলি 15 টাকা কাজ করে, হ্যাঁ
এই যে বল পেন একটু কাজ করা পায়ের দিক দিয়ে, এটা দিচ্ছি মাত্র 170 হচ্ছে মিষ্টি পেন বলে এটাকে, এটা 150।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওয়াও অনেক সুন্দর ডিভাইডার,
মালের কোয়ালিটি খুব ভালো। এটা হ্যাঁ, এগুলো হচ্ছে 20 টাকা করে, সাইজ হবে 3টি, এরকম রেট আছে বিভিন্ন রেট।
বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ, এগুলো একবারে ছোট থেকে বড় পর্যন্ত আছে 20 টাকা।
কালেকশন 20 টাকা
হ্যাঁ, এরকম ভাই অনেক কালেকশন আছে, যে উপরে রূপা সিলিকন সব আছে জি।
সবই আছে আপনাদের কাছে, হ্যাঁ আচ্ছা এরকম। ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আসিফ ভাই, আল্লাহ পাক রসিষ্টি ভাই ভালো আছি ভাই।
ভাই আবারও তো ঈদ কালেকশনের জন্য আবার চলে আসছে ভাই, ঈদের কি নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন ভাই?
জি ভাই, ইনশাল্লাহ ভাই, আমরা সবসময় নিত্য নতুন প্রোডাক্ট রাখার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, শীত তো জানি, শীতের কালেকশন শেষ, সাথে ঈদের কালেকশন করে লাগছে না?
জি ভাই, জি ভাই, আমরা আগেই করি তো
মানে মার্কেটে যেসব চালু কালেকশন এইগুলোই আপনারা করেন।
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা, এবার ঈদ উপলক্ষে ভিউয়ার্সদের জন্য হিউজ পরিমাণ পাইকারি কালেকশন নিয়ে আসছেন।
অনেক চমক আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক।
আচ্ছা ভাই, আপনাদের এই দোকানটা কোথায় ভাই?
আমার দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারি। হ্যাঁ, এটা অবস্থিত ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জে, রূপগঞ্জ। দোকান নম্বর 839 840।
রূপগঞ্জে। আচ্ছা ভাই, এত এত কালেকশন মূলত আপনারা কি তৈরি করেন নাই ভাই?
ইনশাল্লাহ ভাই,
না কিছু কিছু তৈরি করেন না, কিছু সংগ্রহ করেন, হ্যাঁ
অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ, আমাদের কারখানা থেকে আমাদের অর্ডার দিয়ে অর্ডার এগুলো মালগুলা আমাদের এরকম অজস্র আইটেম আছে, অজস্র চমক আছে ইনশাল্লাহ, অত্যন্ত সীমিত রেটে পেয়ে যাবে।
আচ্ছা ভাই, ফার্স্টে কি দেখাবেন? এরকম, হ্যাঁ ওয়াও,
বাচ্চাদের যে পার্টি ফ্রক থেকে শুরু করে শুরু করে সব ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবে।
পার্টি ফ্রক। আজকে কত থেকে শুরু হবে কালেকশন ভাই?
আমাদের যে সেটগুলো মাত্র দেখেন, মাত্র 50, হ্যাঁ, 50 টাকা থেকে পার্টি ড্রেসের সেটগুলো শুরু।
এই দেখেন, মাত্র 50
হ্যাঁ, এরকম জিরো বাচ্চাদের এরকম শত শত ডিজাইন আছে, শত শত আইটেম আছে ইনশাল্লাহ।
শুরু হবে। আচ্ছা আচ্ছা, আইটেম আছে।
আল্লাহর রহমতে আপনারা নিলেই বুঝতে পারবেন। যে সমস্ত মালগুলো দেখেন, আমি জাস্ট স্যাম্পলগুলো দেখাই দিব।
এই দেখেন, এই হলো স্যাম্পল, হ্যাঁ মাত্র কত থেকে শুরু হবে ভাই?
হ্যাঁ, দেখেন মাত্র 50 টাকা থেকে শুরু। হ্যাঁ, 50 টাকা থেকে পার্টি ফ্রক, সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী দামগুলো ডিপেন্ড করবে।
50 টাকা থেকে শুরু হবে। আচ্ছা আচ্ছা, ডিপেন্ড করবে।
এই মালের ডিজাইনগুলো দেখাই দিই,
আচ্ছা আচ্ছা, একদম কোয়ালিটি দেখেন এগুলো, এগুলো নিয়ে তো 2-3 গুণ লাভ করা যায় ভাই, আরো বেশি লাভ করা যায়।
কোয়ালিটি ফুল মাল ইনশাল্লাহ, কোনো কোনো ক্ষেত্রে আরো বেশি লাভ হয় ইনশাল্লাহ। জি, এই যে একটা ডিজাইন, এই যে মালগুলো দেখেন, খুব সুন্দর মাল।
ডিজাইনগুলো দেখেন,
এই যে একটা পাইকার মাল করলো, এগুলো সব আমাদের বস্তার বস্তা মাল নিয়েছিল।
এই যে এগুলো, হ্যাঁ এই যে দেখেন, মানে 64 জেলায় কি মাল দেন আপনারা ভাই?
আমি এবার সারা বাংলাদেশ ইনশাল্লাহ যায়, হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া যায়, সমস্যা নেই।
সারা বাংলাদেশে দিয়ে দেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে
কিন্তু কথা একটাই, আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ওইখানে গেলে ওই টাকাটা দিয়ে নিতে হবে। হ্যাঁ, এই যে মালগুলা, হ্যাঁ দেখেন এই সমস্ত মালগুলা অজস্র আইটেম আছে।
ওকে ওকে, এই যে দেখেন কালেকশন,
একবারে 0 থেকে শুরু করে 20, 22, 24, 26, 28, 30, 40, 42, 52, 56 সব সাইজের আছে ইনশাল্লাহ।
সবই আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই যে দেখেন এই ডিজাইনগুলো দেখেন, এই যে একটা ডিজাইন, আমি যদি একটা মাল খুলে দেখাই তাহলে বুঝতে পারবো।
ডিজাইনগুলো দেখেন।
হ্যাঁ, এই দেখেন, এটা দাম পড়ে মাত্র 170 টাকা, অনায়াসে 300 টাকা সেল করতে পারবো, কথা লাগবে না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, একটা দেখান তো এখান থেকে একটা। 170 টাকা এরগুলো। হ্যাঁ, ঈদ কালেকশন।
আর কালেকশন সব কিন্তু 2026 সালের নতুন মাল নাসিম ভাই। হ্যাঁ, আর মা বাবার দর সবসময় চেষ্টা করে অত্যন্ত কম মূল্যে মালগুলো সেল দেওয়ার, কারণ কাস্টমারের স্বার্থ রক্ষা করে আমরা সবসময় ব্যবসা করি, কারণ তারা লাভ হলে আবার আমাদের কাছে আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে। ওয়াও, ওরে ভাই অনেক সুন্দর আছে তো ভাই এগুলো। ভাই এগুলো সাইজ আছে এগুলোর?
জি জি, এই মালগুলো এই সমস্ত মাল, জি হ্যাঁ, প্রত্যেকটা মালের সাইজ আছে।
হ্যাঁ, প্রত্যেকটা হলে সাইজ আছে, 6 পিস।
একটা বান্ডেল থাকবে 6 পিস, সাইজ থাকবে 3টা। হ্যাঁ, 22, 24, 26 এরকম 28, 30, 32 সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এরকম আছে।
জি, পার্টি ফ্রক এই যে দেখেন ভাই, এগুলো অজস্র আইটেম।
আচ্ছা, কয়েকটা আমাদের খুলে খুলে পার্টি প্রোডাক্ট দেখাই দেন, কয়েকটা বেশি করে দেখাই দেন।
এই যে হ্যাঁ, এই যে দেখেন একটা জাফরান মাল, এটা দেখেন, এটা কিন্তু জাফরান, কিন্তু চায়না মাল।
জাফরান এনতে বের করেন, বের করেন।
একটু খুলে দেখাই আপনারা কাস্টমার,
জাফরান রে ভাই একদম হিট করবে ভাই এবার ঈদে।
এগুলা খুব কোয়ালিটিফুল মাল।
কোয়ালিটি। হ্যাঁ,
আমরা তো ভাই সীমিত রেটে মাল বেশি ইনশাল্লাহ, আমাদের কাছ থেকে মাল নিলে পরে, আমাদের কাছ থেকে মাল নিলে ভাই লাভ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এরকম কালেকশন আছে তো ভাই আরো ভাই?
এরকম অজস্র কালেকশন ভাই, এরকম অজস্র, এরকম পেডি পেডি থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো একদম হাতের নাগালে থাকবে দাম।
হ্যাঁ জি, এই যে মালের আপনার কোয়ালিটি দেখলে সবাই ইনশাল্লাহ পছন্দ করবে।
হ্যাঁ, মানে যারা খুচরা বিক্রি করবে ওদের জন্য হলো ভাই পাইকারি ভাইদের সুবিধাতে দাম বলতেছেন না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
হ্যাঁ, চার গুণ লাভের ব্যবসাটা ইনশাল্লাহ। দামটা ইনশাল্লাহ রিজনেবল থাকবে, টেনশন কারণ নাই। প্রত্যেকটা প্রাইস লাগানো আছে। হ্যাঁ, এই যেগুলো এরকম থাকবে বান্ডেল বান্ডেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো একটা একটা করে দেখাই দিন, প্রত্যেকটা দেখাই দেন একটা একটা করে, আমার ভিউয়ার্সদের দেখাই দেন।
এই যে দেখেন, এই যে একটা ডিজাইন,
মানে এবার ঈদের সব চমক আছে আপনাদের কাছে।
সব চমক আছে। এগুলো এক একটা এক এক রকম ডিজাইন। হ্যাঁ, কালেকশনগুলো কিন্তু 2026 সালের সব নতুন মাল, এগুলো একটা মালই হবে, খুব গর্জিয়াস হবে কালার।
আচ্ছা আচ্ছা, ও কালেকশন গুলো দেখেন এগুলোর, নতুন একদম নিউ কালেকশন। হ্যাঁ, আচ্ছা, এখান থেকে একটা দেখাই দেন তো ভাই খুলে একটা। এগুলো ফ্যান্সি ড্রেস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো ফ্যান্সি কালেকশন, আমাদের সুতি কালেকশন সবই আছে ইনশাল্লাহ, দামি কম দামি সব ক্যাটাগরি, জিরো সাইজের।
সবই আছে।
হ্যাঁ, জিরো সাইজের এগুলা কোয়ালিটি ফুল কিন্তু।
ওয়াও, দেখেন একদম দেখেন। হ্যাঁ, এগুলো নিয়ে ভালো মানে ব্যবসা করা যায়।
জি, একটা মাল 400 টাকা অনায়াসে সেল করতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন বড় সাইজের একটু দেখাই, এই যে হ্যাঁ ইউনিটিকা, এগুলা 20, 22, 24, 26, 28, 30, 40 বলে সব আছে ইনশাল্লাহ।
এই এই দেখেন। আচ্ছা, 26। আচ্ছা আচ্ছা,
এই যে বড় সাইজের মাল। হ্যাঁ, এই যে আমি একটু আর বড় এই যে এই মালটা দেখাই আপনারা, দেখি মালের কোয়ালিটি আপনার।
বড় সাইজের। এখান থেকে একটা দেখেন, এগুলোকে সিপিএস করে না এগুলো?
জি, সিকোয়েন্ট প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে, এগুলা কিন্তু খুব ভালো কোয়ালিটির মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো কাজ করার ভিতর দেখেন। ওকে, এই দেখেন কালেকশন কিরে ভাই, এগুলো হাপাতাও আছে।
এই দেখেন ম্যাগি আছে, হাপাতাও আছে। হ্যাঁ, খুব সুন্দর মাল কিন্তু, ফেব্রিক্সও খুব দারুণ।
হ্যাঁ, সুন্দর দেখেন, অল ওভার কাজ করা থাকবে এগুলোর।
এই যে ডিজাইনটা দেখেন খুব সুন্দর, পুরোটা বডিতে ডিজাইন করা, পেটে পেটে থাকবে, 6 পিস করে থাকবে, 3টা সাইজ থাকবে 6 পিসের মধ্যে, 6 পিসের নিচে দেওয়া যাবে না।
এরকম পেটি পেটি নেওয়া লাগবে। হ্যাঁ, 6 পিস করে থাকবে, 6 পিসের।
এই যে একটা বড় মাল, হ্যাঁ 52, 56 কিন্তু, 15 বছর 18 বছর, হ্যাঁ একবার সব সাইজের আছে।
এই যে দেখেন 52 56 আছে। আচ্ছা আচ্ছা, সব সাইজের আছে। ওকে,
কারণ ব্যবসা করতে গেলে তো সব সাইজের মালই লাগে। এই একটা ডিজাইন,
মানে একটা ব্যবসা শুরু করতে গেলে আপনার যা লাগে এখান থেকে সবই নিতে পারে।
জি ইনশাল্লাহ সব কোয়ালিটির মাল পাবে আমাদের কাছে ইনশাল্লাহ, অত্যন্ত সুলভ মূল্য।
হ্যাঁ, এই যে দেখেন আর একটা কালেকশন
এই যে দেখেন একটা জাফরানের কোয়ালিটি, জাস্ট স্যাম্পল কিন্তু, হ্যাঁ জাফরান খুব দামি মাল কিন্তু এগুলো, খুব ভালো কোয়ালিটির মাল, রুচিশীল একটা মাল।
জাফরান। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো একদম কোয়ালিটি সম্পন্ন এগুলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ফেন্সির ভিতরে অনেক কালেকশন আছে, মানে কয়েকটা ধারণা দিলেন মাত্র।
এই যে দেখেন, এই যে একটা মাল আমি, হ্যাঁ এই যে গোল্ড ফ্রক, এই মালটা কিন্তু অনেক দারুণ।
গোল ফ্রক। হ্যাঁ, আচ্ছা দেখেন গোল ফ্রকের ভিতরে আছে কালেকশন।
জি, এটা খুলে দেখাই, দেখালে বুঝতে পারবেন।
এই মালটা গতবারও চলছে, এবার আরো বেশি চাহিদা সম্পন্ন।
এবার আপডেট করেছেন এগুলো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই মাল খুব ভালো মাল, এগুলো সুতির মধ্যে তো মাল খুব কোয়ালিটিফুল মাল, ঘের কিন্তু অনেক মালের, দেখছেন দেখছেন কোয়ালিটি ভালো মাল এগুলো।
এই যে দেখেন অনেক ঘের থাকবে এগুলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম কোয়ালিটি সম্পূর্ণ।
জি। তারপর হচ্ছে দিয়েছি আপনার, এই যে দেখেন আর একটা মাল দেখে আপনাকে, এগুলো হচ্ছে বড় সাইজের মাল,
আপনার কাছে যেহেতু পরিমাণে কালেকশন রে ভাই, এতে একটা করে স্যাম্পল দেখালে শেষ হবে না, এখান থেকে একটা দেখাই দিন।
এটা কিন্তু বড় সাইজের মাল। হ্যাঁ,
এগুলো বড় সাইজের ভিতর। হ্যাঁ, আচ্ছা, পার্টি ফ্রক
এটা কিন্তু পার্টি ফ্রকের ভিতরে মালটা দেখেন লেটেস্ট, খুব সুন্দর
নেটের ভিতর থাকবে এগুলো। ওয়াও, অনেক সুন্দর থাকবে এগুলো। দেখেন এগুলো নিয়ে দোকানে রাখলেই রে ভাই বিক্রি করা সম্ভব।
প্রত্যেকটা মাল।
দেখেন ফতুয়া সেট
এই যে বাচ্চাদের ফতুয়া সেট, এটা কিনা পড়বো 55 টাকা, অনায়াসে ভাই 100 টাকা 120 টাকা বেচতে পারবো ইনশাল্লাহ, আল্লাহ রহমতে কোনো ব্যাপার না।
অনায়াসে বিক্রি করা যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এই যে দেখেন জাফরানের আরেকটা কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ খুব ভালো মাল কিন্তু এগুলো, জাফরান মানে নিত্য নতুন।
জাফরানের, আচ্ছা, নিত্য নতুন। হ্যাঁ, জাফরান কাপড় আর বলা লাগে না, এগুলো এত চাহিদা।
জি জি অবশ্যই অবশ্যই। তারপরে এলেক্স সব সাইজের আছে আমাদের কাছে, এলেক্স কিন্তু আবার দারুণ চলতেছে এলেক্স মালগুলো।
এলেক্স দেখেন, এলেক্স এর ভিতরে অনেক কালেকশন।
হ্যাঁ, এলেক্স মালগুলো সমান তালে চলছে। হ্যাঁ, এলেক্সের 20 22 24 26 28 30 সব কোয়ালিটির আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, সবই আছে,
হ্যাঁ, এখানে পেডি পেডি সব থাকবে। এরকম আপনারা যারা আইসা নিতে চান আসলে ভালো হয়, দেখে শুনে বুঝে নিতে পারবেন, যারা আসতে পারবেন হ্যাঁ তারা ভিডিও কলের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স করে হ্যাঁ মিনিমাম 10,000 টাকার মাল নিলে ইনশাল্লাহ ব্যবসাটা করতে পারবে।
দেখে শুনে মিলাই নিয়ে যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
এলেক্স মালগুলো সব সাইজের আছে ইনশাল্লাহ।
এই দেখেন এলেক্সের, হ্যাঁ, এগুলো এলেক্সের ভিতর পেটি পেটি আছে।
হ্যাঁ এসব মালগুলা এরকম পেডি পেডি। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা ভাই, এদিকে আসেন, এবার এদিকে আসেন আমাদের।
তারপরে আরেকটা গেঞ্জিটা এখান থেকে শুরু করে দিই আমরা অ্যাঙ্কার থেকে ভাই সব কোয়ালিটির মালই আছে।
আচ্ছা আচ্ছা, গেঞ্জি থেকে শুরু।
হ্যাঁ, গেঞ্জি সেটটা দেখাই দিই এখানে,
ওকে ওকে, দেখাই দেন।
এই যে দেখেন, এই যে জিরো সাইজের এগুলো সেটগুলা, সেট গেঞ্জি সেটগুলা।
এগুলো সেট আছে। হ্যাঁ,
তারপরে যে দেখেন এই গেঞ্জি সেটগুলা খুব সুন্দর ঈদ কালেকশন কিন্তু এগুলো।
এই দেখেন, ওয়াও, ঈদ কালেকশন।
হ্যাঁ, খুব ভালো মানের, ইন্টারলক ফাইন, খুব ভালো মানের ফেব্রিক্স এগুলো।
হ্যাঁ, ভালো মানের এগুলো। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে লেডিস ফ্রক, মানে জেন্টস আর লেডিস সবই আছে আমাদের কাছে।
মোটামুটি সবই আছে আপনাদের কাছে।
ইনশাল্লাহ। এই যে অ্যাঙ্কার সেটগুলো, অ্যাঙ্কার এগুলো মাত্র 50 টাকা। হ্যাঁ, 100 টাকা অনায়াসে সেল করতে পারবে।
মাত্র 50 টাকা অনায়াসে সেল করা যায়।
এগুলো কোয়ালিটি অনুযায়ী। এই যে একটা মাল দেখেন, এই যে জিরাফের এই মালটা অনেক সুন্দর।
দেখেন লাভের একটা আইটেম দেখেন
এই দেখেন জিরাফের মালটা একটু খুলে দেখাই, খুলে দেখালে বুঝতে পারবেন
ভাই, আপনাদের যে প্রোডাক্ট ভাই অল্প পুঁজিতে কি ব্যবসা করা যায় ভাই?
ইনশাল্লাহ। ভাই ইনশাল্লাহ 10,000 টাকার মাল নিলে আমি মনে করি ইনশাল্লাহ আল্লাহ রহমতে অনায়াসে 20 থেকে 25,000 টাকা সেল করতে পারবো, বেশি হলে লাভ।
ইনকাম করা সম্ভব? হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, আমি ইনশাল্লাহ সীমিত লাভে মাল বিক্রি করি।
আরে ভাই কি রে ভাই, এটা একদম সেই।
কোয়ালিটিটা দেখেন।
এগুলো সেট থাকবে না এগুলো?
জি, এই যে পায়জামা কিন্তু খুব ভালো মাল, কোয়ালিটি খুব ভালো।
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ কোয়ালিটি থাকবে এগুলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন মাল সেই।
জি, এগুলো মালে কথা কইব ভাই, আসলে আমাদের বলার তো কিছু না, আপনারা মাল দেখলে পছন্দ করবেন অবশ্যই।
ওকে, কোয়ালিটি দেখেন। হ্যাঁ, ওকে, এই দেখেন কালারের ভিতর এগুলো।
এই যে একটা কোয়ালিটি দেখেন, কলারওয়ালা ফেব্রিক্স কিন্তু দারুণ ফেব্রিক্স এগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
খুব দারুণ মাল এগুলো। এগুলো ভাই 300 টাকা কথা লাগবে না। এই যে আরেকটা দেখেন, ইন্টারলক ফেব্রিক্স, খুব ভালো মাল এগুলো, দেখলেই পছন্দ হবে, খুললেই পছন্দ হবে।
সেই রকম ফেব্রিক্স দেখেন, পছন্দ। আচ্ছা আচ্ছা, এই যে একটা কালেকশন
বাচ্চার মা বাবা সবাই মালগুলা হ্যাঁ আগ্রহ করবে, বাচ্চারা পছন্দ করবে।
পছন্দ করবে। হ্যাঁ, আচ্ছা, এরকম অসংখ্য অসংখ্য গেঞ্জি সেট আছে।
অসংখ্য ডিজাইন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ছোট বড় দেখেন, মাঝারি দেখেন, সব ধরনের সাইজ আছে এগুলোর।
ছোট বড় সব। এটা ডিজাইন।
কেমন ভাই?
এই যে বলপেন ভাই, যে কম দামি মালগুলা, হ্যাঁ, আমার কাছে সর্বোচ্চ এগুলা সবসময় ইনশাল্লাহ আমার স্টকে থাকে। হ্যাঁ, 4 টাকা, 4 টাকা থেকে শুরু হয়, 10 টাকা, 12 টাকা, এগুলো সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী দাম।
আচ্ছা আচ্ছা, 4 টাকা। হ্যাঁ, অনলি 4 টাকা, 10 টাকা
হ্যাঁ, এই যে মাত্র 12 টাকা, দেখেন পবলিনের মধ্যে মাত্র 12 টাকা।
দাম হয়। অনলি 12 টাকা
হ্যাঁ, 144 টাকা ডজন।
ডজন।
বিট পেনগুলা, এগুলো প্রত্যেকটা মালের সাইজ আছে 3টা করে। হ্যাঁ, 12 টাকা করে।
3 টাকার সাইজ থাকবে, 12 টাকা করে থাকবে।
এই যে লোটো আমাদের আইটেম হচ্ছে 3টা। হ্যাঁ, ছোট সাইজের 15, 17, 20।
3টা 17 পিস।
দেখেন এই যে বর্ডার নাই, বর্ডার আছে।
এই যে বর্ডার আছে, হ্যাঁ একদম দেখেন সেই সেই ফেব্রিক্স থাকবে।
কোয়ালিটি যদি আমি একটু দেখাই দিয়ে দেখতে পারবে, মালগুলো একদম ফ্রি,
হ্যাঁ, এগুলো কালার থাকবে অনেক সুন্দর।
কালারও খুব সুন্দর, ঝুরঝুরে করবো। হ্যাঁ জি, একদম ফ্যান্টাস্টিক কালার, খুব গর্জিয়াস এগুলো মালগুলা, থান থেকে কাটাগুলো ফ্রেশ মাল।
হ্যাঁ, কালারগুলো থাকবে। আচ্ছা, গর্জিয়াসের ভিতর থাকবে, থান থেকে।
এই যে বান্টে, এই যে স্টিকার, অনেকে খোঁজে স্টিকার, হ্যাঁ, অনলি 20 টাকা করে।
আচ্ছা, স্টিকার অনলি 20 টাকা।
এই যে মালগুলো দেখেন 20 টাকা, একদম প্রত্যেকটা মাল ফ্রেশ।
আচ্ছা,
অনেকে খোঁজে পট্টি, যাকে বলে কলি, এটা টেক্স হয় বেশি, এটা মাত্র 25 টাকা।
টেকসই থাকে 25 টাকা।
জি, এই যে বান্টিগুলা দেখেন, এগুলো নিজস্ব কারখানার মাল কিন্তু দেখেন একদম ফ্রেশ, থান থেকে কাটা মালটা দেখেন, রিপ মাল অনেক বাড়বে, দেখেন রিপ বান্টি, এগুলো রিপ, হ্যাঁ স্টিচ।
মানে ফ্রেশ কোয়ালিটি এগুলো ভাই থান। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই স্টিচ আছে। হ্যাঁ, আচ্ছা, এগুলো কত ভাই?
এটা হচ্ছে আপনার 25 টাকা, বড়টা হচ্ছে আপনার 35 টাকা।
35 টাকা।
জি, ওভার সাইজ
এগুলো তো নিয়ে একদম 50-60 টাকা নর্মালি বিক্রি করা যায়
অনায়াসে সেল করতে পারবো। এই যে মালটা দেখেন পবলিন 100% সুতি, জি 25 টাকা মাত্র।
সুতির ভিতর। 25 টাকা,
যে বান্টিক দেখেন, এটার মধ্যে 3-4টা কোয়ালিটি, এটা জোড়া আছে, জোড়া ছাড়া আছে, ছোট আছে, বড় আছে।
3-4টা কোয়ালিটি থাকবে, বড় আছে।
জি, 15 টাকা দিয়ে শুরু ভাই, 15 টাকা মাত্র, 15 টাকা, 15 টাকা।
আচ্ছা, অনলি 15 টাকা। হ্যাঁ, এই
তারপর আছে আপনার 20 টাকা, 25 টাকা, 30 টাকা।
20 টাকা আছে। আচ্ছা আচ্ছা, 30 টাকা।
হ্যাঁ জি, আর একটা আছে আপনার কলিওলা। হ্যাঁ, ওইটা দিচ্ছি আমরা।
পলিওয়ালা থাকবে। হ্যাঁ,
এই যে কলি বলতে আপনার এটা থাকবে,
এই দেখেন কালেকশন যে পরিমাণ ভাই খুঁজেই পাই না ভাই।
কালেকশনে ভাই অভাব নেই, হিউজ কালেকশন। এই যে এই সমস্ত মালগুলা, জি এই যে হ্যাঁ এরকম।
এইগুলা পলি থাকবে, এগুলো
এই যে আরেকটা মাল হচ্ছে যে টাইলসগুলো, হ্যাঁ এই যে কলি, কলি এটা দিচ্ছি মাত্র 40 টাকা।
টাইলস পলি। আচ্ছা, 40 টাকা।
এই যে টাইলসগুলো প্রিন্ট টাইলস 35 টাকা, 1 থেকে 6 বছর 35, 6 থেকে 55, 6 থেকে 14 বছর 55।
এই দেখেন প্রিন্টের 35,
হ্যাঁ 55, 1 থেকে 6 35, 6 থেকে 14 55।
55, 55।
জি, যে শর্ট প্যান্টগুলা সুতির মধ্যে, বড় সাইজ আমার আপনার লাগবে।
এই দেখেন শর্ট সুতির ভিতর।
হ্যাঁ, এখন তো খুব হ্যাঁ সাশ্রয়ী মূল্য আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, সুতির ভিতর। আচ্ছা আচ্ছা, ওকে।
এই সুতি নিমাগুলা, এই সমস্ত মালগুলা 25 টাকা কিনা পড়বে, বেচতে পারবে 50 থেকে 60 টাকা।
এই দেখেন নিমা। আচ্ছা, এই দেখেন নিমা
এই যে নিমাগুলা দেখেন জোর জোরে 20 গজ কাপড়, প্রত্যেকটা মাল হবে ফ্রেশ এবং ইউনিক দেখে।
ইউনিকের ভিতর থাকবে,
জি, এগুলা ভ্যানে দোকানে সব জায়গায় বেচতে পারবে।
বিক্রি করা যায়।
জি, তারপরে এই যে আরেকটা ডিজাইন, এটা কাজ করা আছে বুকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা একটা ডিজাইনের মধ্যে।
এই দেখেন ডিজাইনগুলো দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে মেঘের মধ্যে ফ্রক।
ফ্রক।
জি, এই ফ্রকগুলা অনেক সুন্দর।
এই দেখেন ফ্রকের ভিতর অনেক সুন্দর থাকবে এগুলো।
হ্যাঁ, সুন্দর কালেকশন।
কালেকশনগুলো দেখেন,
গোলগোলা সেটটা
এইগুলো থাকবে গোলগোলার ভিতর,
এটা দিচ্ছি মাত্র 20 টাকা করে। হ্যাঁ, সাইজ হবে দুইটা, এগুলা সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী না, 20 টাকা আছে, 30 টাকা আছে, 35 টাকা আছে, 40 টাকা আছে, সব সাইজের গার্মেন্টস ফেব্রিক্স।
অনলি 20 টাকা। বিভিন্ন আছে। হ্যাঁ? আচ্ছা আচ্ছা, গার্মেন্টস ফেব্রিক্স না এগুলো ভাই? আচ্ছা আচ্ছা, ও
এই সমস্ত মালগুলা দেখেন। তারপর হচ্ছে যে প্রিন্টের গোলগোলা,
এই দেখেন প্রিন্টে থাকবে এগুলো।
এই দেখেন প্রত্যেকটা মাল কিন্তু খুব সুন্দর মাল।
এই দেখেন কালার কি রে ভাই, একদম সেই সেই কালার দেখেন এগুলোর।
তারপর হচ্ছে বিটের মধ্যে, হ্যাঁ দেখেন এটা কিন্তু ম্যাগি মাল, হ্যাঁ ম্যাগি হাফ সবই আছে ইনশাল্লাহ আমাদের কাছে।
এগুলো থাকবে বিটের ভিতর মেঘে। আচ্ছা আচ্ছা, সবই আছে।
যেহেতু গরম, যার যেটা পছন্দ নিতে পারবে। যে বিটের মধ্যে মালগুলো দেখেন খুব সুন্দর।
আচ্ছা, এই খুব সুন্দর থাকবে এগুলো দেখেন,
জি কালেকশনগুলো খুব ভালো, গার্মেন্টস ফেব্রিক্স এগুলো। একটা মালও আপনার দাগ ছাড়া ফাটা দোষী পাবেন না।
গার্মেন্টস ফেব্রিক্স।
এই ব্যবসা ইনশাল্লাহ লাভই লাভ, আল্লাহর রহমতে ব্যবসাটা পবিত্র এবং ধৈর্য সহকারে করতে পারলে ইনশাল্লাহ লস কখনো
আচ্ছা আচ্ছা, এবার ঈদটা ভাই গরমও আছে, আবার ঈদের দুটো সিজন একসাথে পাচ্ছে, হ্যাঁ সেটা নিতে পারবে,
ঈদও আছে ইনশাল্লাহ। জি আমাদের কাছে যার যেটা লাগবে ইনশাল্লাহ নিতে পারবে, সবই প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবে, দামি কম দামি, ঈদ গরম সব।
সবই পাচ্ছে।
জি এরকম যে দেখেন হ্যালো কিটি, এই মালগুলা খুব সুন্দর মাল কিন্তু।
এই এই দেখেন, হ্যাঁ পলি করা থাকবে এগুলো।
জি পলি করা 40 টাকা যে লেসের মধ্যে।
আচ্ছা আচ্ছা, লেসের ভিতর।
জি এগুলো একটা ডিজাইন আর কি, হ্যাঁ প্যান্টগুলো এগুলো 40 টাকা 35 টাকা এরকম রেট আছে।
এগুলো কত থেকে শুরু? চল, বিভিন্ন দামের আছে।
হ্যাঁ একটা আছে আপনার 20 টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই কদম পেন এটা খুব সুন্দর একটা মাল, মাত্র 30 টাকা।
কত, মাত্র 30 টাকা, 30 টাকা।
হ্যাঁ 30 টাকা। এই যে পলির মধ্যে বান্টেকগুলো থাকে, এটা দিচ্ছি মাত্র আপনার 22 টাকা করে।
বানটেক থাকবে
হ্যাঁ 22 টাকা।
অনলি 22 টাকা।
আরেকটা হচ্ছে আপনার টপস, হ্যাঁ যেটা নাকি গরমের মধ্যে সবচেয়ে ইনশাল্লাহ টপস।
টপস একদম 12 মাস কাল চলে দেখেন।
এই টপসগুলো দিচ্ছি মাত্র আমরা 55 টাকা থেকে শুরু পাই, 55 55 হাফ হাতা।
অনলি কত ভাই? অনলি 55। কালারগুলো একটু দেখা দেন তো ভাই, 6টা কালার থাকবে
এই যে ভাই 6টা কালার থাকবে। এটা কিন্তু থান থেকে কাটা, প্রত্যেকটা মাল হবে কটন, সিবিসি কোনো কারবার নাই এখানে।
কটনের ভিতর। আচ্ছা আচ্ছা,
কটন মানেই ভালো কাপড়, ভালো মাল এবং লাভও করতে পারবে।
ওকে ওকে। এক কালার থাকবে অনেক সুন্দর সুন্দর দেখেন, সিকোয়েন্স।
একটা ডিজাইন 55 টাকা। এটা আবার সবার ছোট সাইজটা দিলাম, সিকোয়েন্স প্লাস এমবোর্সের কাজ করা।
আচ্ছা, এমবসের কাজ করা, 75 টাকা।
হ্যাঁ এটা হচ্ছে 75 টাকা। এটা একটা ডিজাইন, এই যেটা একটা অ্যাপেলের ডিজাইন, হ্যাঁ এটা অ্যাপেল করা।
এই যে দেখেন একটা ডিজাইন,
হ্যাঁ অ্যাপেলের প্রত্যেকটা মালের ভাই সাইজ আছে 4টা করে।
অ্যাপেল করা থাকবে,
হ্যাঁ 4 বানো 48 পিসের সেটিং।
4টা করে সাইজ থাকবে। আচ্ছা আচ্ছা,
এই ডিজাইনটা ব্যাপক চলছে ভাই, হাসি।
ডিজাইন হাসের, হ্যাঁ এটা চলে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে।
রানিং মাল প্রত্যেকটা সাইজ। তারপর হচ্ছে আপনার বড় সাইজগুলো দেখেন, এই 4 5 6।
আরো বড় সাইজ আছে, 4 5 6।
হ্যাঁ 4 5 6 এই সাইজগুলো দিচ্ছি আমরা মাত্র 75 করে।
আচ্ছা,
হ্যাঁ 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 পেটে দিন।
মাত্র 75 টাকা। থামাই টপস। আচ্ছা, টপসের কালেকশন, হ্যাঁ 4 5 6।
হ্যাঁ 4 5 6। হ্যাঁ এই টপসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অত্যন্ত সুলভ মূল্যে। যে নিমাগুলা, জি মাত্র 15 টাকা, 15 টাকা।
এই দেখেন নিমা, হ্যাঁ এগুলো কত থেকে ভাই শুরু? অনলি 15 টাকা।
এই যে বল পেনগুলো অজস্র আইটেম আছে, বল পেন মাত্র 150 টাকা ডজন, তার মানে পিস পড়তে 12 টাকা 50 পয়সা।
বলবেন 150 টাকা ডজন, 12 টাকা 50 পয়সা।
এই যে পিকাটের মধ্যে নিচে পিকো কাজ করা আছে। হ্যাঁ পিকো কাজ করা, পায়ের দিক দিয়ে এটা দিচ্ছে মাত্র 170 টাকা ডজন।
পিকো কাজ করে, হ্যাঁ 170 টাকা ডজন।
মিষ্টি কালার অনেকে খোঁজে, মিষ্টি পেন বলে এটাকে, এটা 150 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, 150 টাকা ডজন,
পেন্ট আইটেম আছে অনেকগুলো। হ্যাঁ এই যে একটা পেন্টি পেন, এই যে একটা ডিজাইন পুতুল পেন্টি, চান পেন্টি বলে, এই যে আরেকটা ডিজাইন।
অনেক আছে, হ্যাঁ এই দেখেন, এই আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো দেখেন, খুব খুব রানিং কালেকশন, হ্যাঁ
এই মালটা খুব সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশন। এই মালটা আমি দেখাই দেখতে পারবো
আচ্ছা, একদম কোয়ালিটি সম্পন্ন হবে এগুলো।
কোয়ালিটি সম্পূর্ণ। এটা দিচ্ছি মাত্র আপনার 25 টাকা পার পিস, 300 টাকা বান্ডিল।
25 টাকা দিচ্ছেন।
খুব সুন্দর মাল দেখে, মালের কোয়ালিটি খুব ভালো।
এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর আছে তো ভাই এগুলো।
এগুলা প্রত্যেকটা মালের সাইজ আছে 4টা করে, হ্যাঁ 4টা করে সাইজ।
4টা করে আছে, হ্যাঁ? আচ্ছা,
তাছাড়া আছে আপনার এই যে
বড়দের কালেকশন আছে ভাই?
অবশ্যই যে ট্রাউজারগুলো গরমে ব্যাপক চাহিদা, শুধু এগুলো বেচতে পারবো, লাভও হয় প্রচুর ইনশাল্লাহ।
আচ্ছা, আর মিটার 75 টাকা।
আর্মি ট্রাউজার সাইজ হবে 3টা, 75 টাকা। তারপরে এই সমস্ত মালগুলো ডিভাইডার, হ্যাঁ এখানে, হ্যাঁ এগুলো হচ্ছে 20 টাকা করে, সাইজ হবে 3টা।
ডিভাইডার অনলি 20 টাকা।
জি, তারপরে এই যে ট্রাউজারগুলা 85, 75, 65 এরকম রেট আছে, বিভিন্ন রেটের সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী।
এই দেখেন, বিভিন্ন রেটের আছে। আচ্ছা, এই মালটা, হ্যাঁ
পকেট প্যান্ট, এই মালটা অনেক চলে, ব্যাপক রানিং মাল। উপরে আমাদের অনেকগুলো আইটেম আছে।
অনেক আছে, হ্যাঁ এগুলো।
আরও হ্যাঁ এটা দিচ্ছি মাত্র আমরা 35 টাকা করে, হ্যাঁ 35 টাকা।
ওকে, অনলি 35 টাকা।
গেঞ্জির আইটেম তো অনেক বেশি, এগুলো যদি হ্যাঁ এগুলো একবারে ছোট থেকে বড় পর্যন্ত আছে, একবার অ্যাডাল্ট বাচ্চাদের আছে, হ্যাঁ কোয়ালিটি অনুযায়ী দামটা ডিপেন্ড করে।
গেঞ্জির এগুলা। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আপনার দেখাচ্ছে এই যে এখানে অনেকগুলো আইটেম আছে, বিড়াল প্যান্ট শুধু, জি
বিড়াল প্যান্ট, বিড়াল প্যান্টে তো আপনারা হিউজ পরিমাণে কালেকশন করেছেন,
হিউজ পরিমাণে কালেকশন, একবারে নতুন এবং আপডেট কালেকশন দেখেন।
আপডেট আছে, হ্যাঁ?
15 টাকা, 18 টাকা, এই যে 20 টাকা, এই যে একটা আপডেট নিয়ে আসছে, কালারটা দেখেন প্রিন্টের মধ্যে খুব সুন্দর এই মালটা, 20 টাকা।
20 টাকা, খুব সুন্দর কালেকশন, 20 টাকা।
হ্যাঁ এরকম ভাই অনেক কালেকশন আছে, যে উপরেও দেখা যাচ্ছে দেখেন বল পেনগুলা এক কালারের আছে, প্রিন্টের আছে।
প্রিন্টের আছে,
তারপর আছে আপনার বিভিন্ন প্রকারের সেন্ডু গেঞ্জি, হ্যাঁ একবারে লাভার বয়, লন্ডন বয়, রূপা, সিলিকন সব আছে।
সেন্ডো গেঞ্জি আছে আপনাদের কাছে? এই দেখেন, সবই আছে আপনাদের কাছে, হ্যাঁ?
জি
আচ্ছা, এরকম অজস্র অজস্র কালেকশন আছে আপনাদের।
এই যে দেখেন জাঙ্গাগুলা, জি জাঙ্গা, হ্যাঁ বিভিন্ন রেটের আছে, 300 টাকা ডজন, 380 টাকা ডজন, 400 টাকা ডজন, দামি কম দামি সব আছে।
এগুলো কি ভাই? জাঙ্গা, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেটের
যে মালগুলা দেখেন মেগি মালগুলো অনেক ফ্রেশ ফেব্রিক্স এবং থান থেকে কাটা এগুলো, হ্যাঁ জি 55 টাকা, সাইজ হবে 5টা, যার একটা ডিজাইন, এটা হাপাতা, হ্যাঁ স্পাইডারম্যান থাকবে, গাড়ি থাকবে, খুব সুন্দর মাল।
সব মেগি মাল, থান কাটা এগুলো, হ্যাঁ? 5টা। এই স্পাইডার গাড়ি থাকবে।
হ্যাঁ হাপাতা দেখেন মালগুলা দেখেন, এটা 6 সাইজের, হ্যাঁ 30 পিসের সেটিং, এগুলো অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, এই সাইজ এটা, হ্যাঁ? আচ্ছা আচ্ছা,
দেখেন হাপাতা আছে, মেগি হাতা আছে, বিভিন্ন রেটের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। একটা ডিজাইন, এটা পকেট থাকবে, হ্যাঁ খুব সুন্দর ডিজাইন, খুব ভালো মাল।
পিৎজা মানে ফেব্রিক্স থাকবে কোয়ালিটি সম্পন্ন এগুলা। আচ্ছা ভাই, আর কত দেখাবেন ভাই?
এই যে মালগুলা দেখেন, কালার দেখেন, মাল তো ভাই আরো রয়েছে, ভিডিওটা লং করতে চাই না।
আরো দেখে গেল, হ্যাঁ?
হ্যাঁ
আচ্ছা, মানে ভিউয়ার্সরা আসুক, এসে আপনার শোরুমে এসে দেখুক ভাই কি আছে নাকি।
একটা ব্যবসা করতে গেলে ভাই যে সকল মালটা রানিং প্রোডাক্ট সেগুলো আমাদের কাছে পেয়ে যাবে অত্যন্ত কম মূল্যে, কারণ আমরা সীমিত রেটে ব্যবসাটা করি ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে ভাই, লাস্ট আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
আমার ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। যারা চিনবে না ফোন নাম্বার আছে, ফোন দিবে, কিভাবে আসবে, কোথায় নামবে, কোথায় দাঁড়াবে সব আমরা বলে দেবো।
ওকে।